Good evening সবাইকে। এক্সপ্লোর ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে যেহেতু ছাব্বিশে মার্চ, আমার ওয়াইফ একটা বায়না ধরেছে, সে সংসদ ভবন দেখতে যাবে। তো এই রাত বিরাতে আমরা সংসদ ভবন দেখার জন্য যাচ্ছি। এখন বাজে পৌনে আটটা। তো দেখা যাক রাতের বেলায় সংসদ ভবনটা আজকে কিভাবে সাজানো হয়েছে। আমরা ফার্মগেট হয়ে যাব। এখন আমরা হচ্ছে গ্রিন রোডে। এইখানে হচ্ছে নিউ লাইফ হসপিটাল, সামনে হচ্ছে green life hospital. Hmm same same but different. বামে হচ্ছে ভিশন আই হসপিটাল, চক্ষু হাসপাতাল। এই গ্রিন রোডে অনেকগুলো হাসপাতাল দেখতে পাচ্ছি। এখন আমরা আছি পান্থপথে। এখানে বোধহয় কিছুক্ষণ আটকে থাকতে হবে অ্যাজ রেগুলার। এখানে জ্যাম লেগেই থাকে চিরাচরিত। পান্থপথ পার হতে বারোটা বেজে যাচ্ছে। কষ্ট, খুবই কষ্ট। এইগুলা আবার জ্যামে পড়ে গেলাম। এখানে একটু রাস্তা ভাঙা। আমরা ফার্ম গেটের খুবই কাছাকাছি। ফার্ম গেটের এই জায়গাটায় আসলে একটু কষ্ট হয় বাইক চালাতে, যেহেতু মোটামুটি অনেকগুলো জায়গা রিক্সা, অটো রিক্সাগুলো দখল করে রেখেছে। দেখা গেছে যে আনন্দ সিনেমা হলের ওই জায়গাটার কথা বলছিলাম, সেখানে রিক্সাগুলো এমনভাবে দাঁড়িয়ে থাকে, একটা গাড়ি একটা বাইক সেখান থেকে বের হতে লিটারেলি যুদ্ধ করে। হ্যাঁ, তিনবার হর্ন দেওয়ার পর আমাকে সাইড দিল। এটা হচ্ছে আনন্দ সিনেমা হল। ও সরি, এটা ছন্দ, ওই পাশেরটা আনন্দ। এটা হচ্ছে ছন্দ সিনেমা হল, ওই পাশেরটা হচ্ছে আনন্দ। এই যে আমি যেটা বলছিলাম, ফার্মগেটের এই জায়গাটায় এই রিক্সা, অটো রিক্সাগুলো এত বড় একটা জায়গা দখল করে রেখেছে। প্লাস এইদিকে তো হকার অনেক, হকারদের কথা বাদই দিলাম, হকাররা এক সাইডে আছে, বাট এই রিক্সা অটো রিক্সাগুলো এত বড় জায়গা নিয়ে আছে, এর দেখার কেউ নেই। আমরা সাধারণ মানুষ যারা বাইক গাড়ি নিয়ে আসি এই জায়গায়, আমাদের কষ্ট হয়। আমরা ফার্মগেট পার হয়ে যাচ্ছি, এখন আমি যাব হাতের বামে। এই যে সিগারেট খেয়ে রাস্তায় ফেলে দিয়েছে, এগুলোর হুঁশ জ্ঞান নাই নাকি? আমরা সংসদ ভবনের খুবই কাছাকাছি, আমরা হয়তো কিছুক্ষণ দাঁড়াবো আপনাদেরকে আজকের রাতের সংসদ ভবনের দৃশ্যটা দেখানোর জন্য। আমি জানি না ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা, আজকের সংসদ ভবনটা অনেক সুন্দর করে সাজানো হয়েছে। দেখছো? দেখো, কিন্তু আর কি করবা, টাইম নাই। অনেক সুন্দর করে সাজানো হয়েছে। তুলনামূলকভাবে মানুষের পরিমাণটা একটু কম আজকে, বোধহয় অনেক কম মানুষ এসেছে ঘুরতে। এখন বাজে আটটা, জানি না কিছুক্ষণ পর হয়তো মানুষের ভিড় দেখা যাবে, যেহেতু ইফতারের টাইম শেষ করেই তো আর কেউ আসতে পারবে না। তবে যেহেতু দেশের অবস্থা ভালো না, সো সবাই হয়তো ঘোরাঘুরি একটু কমিয়ে দিয়েছে। যাই হোক, রওনা দিলাম। হুম।